খুবই দুঃখের সাথে জানাচ্ছি, একবারে সোজা বাংলা কথায় আমাদের যে সকল প্রবাসীরা মুদি দোকানে কাজ করেন বা মুদি ব্যবসা করেন তাদের জন্য খুবই দুঃখজনক সংবাদ। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে দিই, খুবই দুঃখজনক একটি ঘটনা ঘটে গেছে গতকালকে, যে নার্সিং হোমে একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। এটা আমার এই স্ক্রিনের মুহূর্তে দেখতে পাচ্ছেন, যেখানে ক্ষতিগ্রস্ত উনচল্লিশ জনের মধ্যে নয় জন মৃত্যুবরণ করেন এবং তিরিশ জন হসপিটালে চিকিৎসাধীন আছেন, যাদের শরীরের অধিকাংশ অংশেই কিন্তু পুড়ে গেছে এবং যারা মৃত্যুবরণ করছেন তাদের শরীরেরও প্রায় ফিফটি পার্সেন্টের উপরে পুড়ে গেছে। এবার জানিয়ে দেব সৌদি মিনিস্টারি থেকে একটি আপডেট আসছে, যে আপডেটটি এই মুহূর্তে আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেখানে প্রথমত অবস্থায় বলে দিয়েছে যে মুদি দোকানে খেজুর বিক্রয় নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এখন থেকে মুদি দোকানে কেউ আর খেজুর বিক্রি করতে পারবেন না। এটা আমার মুখের কথা না, সৌদি আরবের প্রত্যেকটা নিউজও পেয়ে যাবেন, তাদের স্ক্রিনশটটি আমি এখানে দিয়ে দিয়েছি, যেখানে বলা হয়েছে মুদি দোকানে আর কেউ খেজুর বিক্রি করতে পারবেন। দ্বিতীয় যে আপডেটটি আসছে মিনিস্টারের পক্ষ থেকে, সেটা এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেখানে বলা হয়েছে মুদি দোকানে কেউ এখন থেকে আর সিগারেট বিক্রি করতে পারবে না। যদি কেউ এই আইনগুলো অমান্য করে সেক্ষেত্রে তাদেরকে জেল জরিমানা প্রদান করা হবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা এই সঠিক তথ্যগুলো জানতে পারে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।